তাড়াহুড়োর সময় মজাদার কিছু খেতে ইচ্ছে করছে? তাহলে সাবুদানা না ভিজিয়ে না ভেজে ঝটপট বানিয়ে ফেলুন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের আরও বেশি ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
রেসিপিটা তৈরি করার জন্য মাত্র এক কাপ সাবু নিয়েছি। এখানে মোটা দানার সাবু আছে। ছোটো দানা সাবুটার থেকে মোটা দানা সাবুটা দিয়ে করলে কিন্তু ভীষণ ভালো লাগবে। এখানে সাবুদানা খুব ভালোভাবে একটা টাওয়াল দিয়ে মুছে নিয়েছি, কারণ সাবুদানার মধ্যে অনেক পাউডার থাকে, তার জন্য। এই সাবুদানা না তো আমরা ভিজাবো না ভাজবো, তার জন্য দেখুন এখানে মিক্সির ছোট জার নিয়েছি, তার মধ্যে সাবুদানাগুলো দিয়ে দিলাম। এখন ঢাকনাটা বন্ধ করে দিয়ে সাবুদানার খুব ভালোভাবে পাউডার তৈরি করে নিতে হবে। সাবুদানার পাউডার চেলে নেওয়ার জন্য একটা ছাঁকনি নিয়েছি, তার মধ্যে দেখুন ঢেলে দিচ্ছি। এরপর খুব ভালোভাবে চেলে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন ভালোভাবে চেলে নেওয়া হয়ে গেল। এখন যেই সাবুদানার এই টুকরোগুলো রয়েছে এগুলো দিয়ে পরোটা কিংবা সাবুদানার পকোড়া কিন্তু দারুণ তৈরি হবে, তার জন্য এটা আমি রেখে দেব। সাবুদানার পাউডারটা চেলে নেবার পর দেখুন এখানে কিন্তু হাফ কাপ পরিমাণে হয়েছে। আর এটাকে যখন আমরা অল্প জল দিয়ে ভিজাবো তখন দেখবেন খুব সুন্দরভাবে ফুলে অনেকটা হয়ে যাবে। এখন অল্প অল্প জল দিয়ে আমরা সাবুদানাটাকে ভেজাবো। এখানে দেখুন অল্প অল্প দেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই। সাবুদানাটা ভিজলে এমনিতেই অনেকটা হয়ে যায়, তাই হাফ কাপ সাবুদানা দিয়েই কিন্তু আজকের রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন আর পুরো পরিবারের জন্য বানাতে পারবেন বন্ধুরা। এখানে দেখুন হাফ কাপ মতো জল দিয়ে ভিজিয়ে দিলাম। এখন আমি মাত্র পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে দেখুন জলটা কিন্তু সাবুর মধ্যে একদম টেনে গেছে আর সাবুদানাটাও কিন্তু ভালোভাবে ভিজে গেছে। এখন এর মধ্যে আর একটু জল দিতে হবে। এই রেসিপিটা তৈরি করা কিন্তু ভীষণ ইজি বন্ধুরা। না তো সাবুদানা ভাজতে হয়, না এক ঘন্টাখানিক ভিজিয়ে রাখতে হয়, কোনো ঝামেলা নেই, ঝটপট তৈরি করে নিতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আপনারা যদি কোনো উপোসের দিনে বানাতে চান তাহলে সন্দুক লবণ দেবেন।
আজকের এই রেসিপিটা একদম অন্যরকম করে তৈরি করব, যাতে বাচ্চারাও ভীষণভাবে পছন্দ করে। তার জন্য ওয়ান টি স্পুন দিয়ে দিচ্ছি অরিগেনো, কারণ অরিগেনো কিন্তু বাচ্চারা ভীষণ ভালো খায়, পিৎজার মধ্যে দেয় সেই কারণে। দিয়ে দিচ্ছি one teaspoon chilli flakes, আর এই চিলি ফ্লেক্সটা কিন্তু ঝাল না। এবার খুব ভালোভাবে চিলি ফ্লেক্স আর অরিগেনো মিশিয়ে নিতে হবে। আপনারা যদি উপোসের দিনে তৈরি করে খেতে চান তাহলে অরিগেনো আর চিলি ফ্লেক্সটা স্কিপ করে দেবেন, তার বদলে ব্ল্যাক পেপার পাউডার দিয়ে দেবেন আর কাঁচা লঙ্কা দেবেন। খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর এর মধ্যে এখন একটা সিদ্ধ করা আলু দিয়ে দিচ্ছি, আর আলুটাকে কিন্তু অবশ্যই গ্রেট করে দেবেন। আলুটা আগেই সিদ্ধ করবেন আর একদম ঠান্ডা করে তবেই কিন্তু গ্রেট করে দেবেন। এখানে দেখুন খুব ভালোভাবে আলুটা মিশিয়ে নিতে হবে, এতে করে কিন্তু টেস্টটা দারুণ হবে। খুব ভালোভাবে আলুটা মিশিয়ে নেবার পর এর মধ্যে অল্প করে জল দিতে হবে, কারণ এটা কিন্তু একদম টাইট আছে সেই কারণে। সাবুটা ভিজতে ভিজতে দেখবেন একদম শক্ত হয়ে যায়, তার জন্য দেখুন আমি জল দিয়ে দিলাম। আর জলটা কিন্তু একবারে দিতে যাবেন না। আজকের রেসিপিটা এতটাই মজাদার হতে চলেছে বন্ধুরা, আর তৈরি করা এতটাই ইজি, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য আমরা চালের গুঁড়ো ব্যবহার করব। দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে। আপনারা চালের গুঁড়োর বদলে পানি ফলের আটা দিতে পারেন, তাতেও কিন্তু টেস্টটাও ভালো আসবে আর উপোসের দিনেও খেতে পারবেন। এখন এই চালের গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দেখুন আরেকটু জল দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, খুব বেশি যেন পাতলা বা গাঢ় না হয়। এখানে দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমাদের একদম রেডি হয়ে গেছে। আর এই ব্যাটারের থিকনেসটাও আপনাদের দেখিয়ে দিলাম। এর থেকে কিন্তু আর পাতলা করবেন না। এখন এই ব্যাটারটা রেখে দেব। এর মধ্যে আমরা স্পেশাল একটা তড়কা লাগাবো, তার জন্য আমি নিয়ে নিলাম এখানে হাফ কাপ পরিমাণে কারি পাতা। আর এই কারি পাতাটা কিন্তু শুকনো আছে, এখন হাতের মধ্যে নিয়ে খুব ভালোভাবে ক্র্যাশ করে নিতে হবে। আপনাদের ঘরে যদি কারি পাতা কাঁচা থাকে তাহলে কাঁচি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। এই কারি পাতা দিলেও কিন্তু সেন্টটা খুব সুন্দর হয়। আর আপনারা চাইলে ধনে পাতাও ইউজ করতে পারেন। গ্যাসের ওপরে তড়কা প্যান বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ঘি।
আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন। ঘিটা খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপর নাবিয়ে নেব। এখন এই গরম গরম ঘিয়ের মধ্যে ঝটপট দিয়ে দিতে হবে রাই। এখানে আমি ওয়ান স্পুন নিয়েছি আর দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন সাদা তিল। খুব ভালোভাবে যখন চটরপটর আওয়াজ হবে তখন দিয়ে দিতে হবে কারি পাতা। তারপর ব্যাটারের মধ্যে ঢেলে দেব। এরপর খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে, তাহলে দেখবেন সেন্টটাও খুব সুন্দর আসবে আর খেতে তো দুর্দান্ত লাগবে। আর দেখুন এই তরকাটা মেশানোর পর কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। recipe তৈরি করার জন্য কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমরা গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের উপরে তড়কা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হাফ টি স্পুন সাদা তেল। এই তড়কা প্যানের মধ্যেই কিন্তু তৈরি করব। এরপর ব্যাটার তিন থেকে চার চামচ নিয়ে নিয়ে দিয়ে দিতে হবে। আর একটু ছড়িয়ে দেবেন চামচ দিয়ে। এই তড়কা প্যানটাকে কিন্তু হাফ ভরবো, খুব বেশি ভরলে কিন্তু আবার অসুবিধে হবে। একদম সমান করে দিয়ে তারপর ঢেকে রাখতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লো আঁচে রেখেছি, আপনারা সেটা দেখে বুঝতেই পারছেন। এখন তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে রেখে দিতে হবে, গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে রেখে। চার মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন ওপর থেকে কিন্তু খুব ভালোভাবে ড্রাই হয়ে গেছে। একটু পাশ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে অসুবিধে না হয়। এখন আমি তড়কা প্যানটা ধরে দেখুন নাড়িয়ে দিচ্ছি, তার মানে নিচ থেকে ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এবার আস্তে আস্তে একটা হাতা দিয়ে উল্টে দেব। আপনাদের যদি অসুবিধে হয় তাহলে ওপর থেকে একটা প্লেট দিয়ে প্লেটের মধ্যে নিয়ে নেবেন, তারপর প্লেট থেকে ঢেলে দেবেন। আর দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর হয়েছে। এখন আর ঢাকতে হবে না, দু মিনিট এইভাবে রেখে দিলেই হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা দু মিনিট পর এবার উল্টে দেব, তাহলেই বুঝতে পারবেন যে নিচ থেকেও কত সুন্দরভাবে হয়েছে আর একদম ফুলকো ফুলকো লুচির মতো হয়েছে। এক পিস আমাদের একদম রেডি করা হয়ে গেছে আর দুই সাইড থেকে ভীষণ ক্রিস্পি হয়েছে, খেতেও খুব ভালো লাগবে। এখানে দেখুন আমি প্লেটের মধ্যে নাবিয়ে নিলাম, আর কতটা ক্রিস্পি হয়েছে সেটাও আপনাদের শুনিয়ে দিচ্ছি। এই একইভাবে বাকি নাস্তাগুলো পরে তৈরি করে নেব। এরপর আমরা আরেক রকমভাবে তৈরি করব। তার জন্য দেখুন এখানে একটা পাইপিং ব্যাগ নিয়েছি। এই পাইপিং ব্যাগটা যদি আপনাদের ঘরে না থাকে তাহলে দুধের প্যাকেট কিংবা নুনের প্যাকেট নিয়ে নেবেন। এরপর যেই ব্যাটার আমি রেখে দিয়েছি তার থেকে কিছুটা ব্যাটার ভরে নিচ্ছি।
এখন এই পাইপিং ব্যাগটাকে রবার দিয়ে আটকে নেব, তাহলে দেখবেন আর বেরিয়ে যাবে না। এইভাবে সাবুর ব্যাটার তৈরি করে রেখে দেবেন, আর যখনই খেতে ইচ্ছে করবে ঝটপট বানিয়ে ফেলবেন, আর দেখবেন মাত্র পাঁচ মিনিটেই তৈরি হয়ে গেছে। এখন এই পাইপিং ব্যাগটার কোনাটা একটু কেটে নিতে হবে। গ্যাসের ওপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, খুব বেশি কিন্তু দিতে হবে না, হাফ কাপ পরিমাণে দিলেই হয়ে যাবে। এখন দেখুন কোনাটা অল্প কেটে নিচ্ছি, একটু মোটা করেই কাটবো। এবার ঝটপট দিয়ে দেব তেলের মধ্যে, আর তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নেবেন। এইভাবে তৈরি করে দেখবেন বন্ধুরা, ভাজতে না ভাজতেই দেখবেন শেষ হয়ে যাচ্ছে, কারণ এটা এতটাই ক্রিস্পি হয়। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে যখন ছাড়বেন তখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রাখবেন, না হলে হাতে ছ্যাঁকা লাগতে পারে। এবার দেখুন কিছুক্ষণ পর আস্তে আস্তে করে উল্টে দেব। সাবুদানার এই কুরকুরে ভেজে একবার খেয়ে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগবে। এখানে দেখুন হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি লাল করার দরকার নেই। এইভাবে ভাজলে দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। হাতে সময় কম থাকলে আর মজাদার চটপটা কিছু খেতে ইচ্ছে করলে মাত্র পাঁচ মিনিটেই বানিয়ে নিতে পারবেন, সাবুদানা ভেজানোর ঝামেলা ছাড়াই বা সাবুদানা ভাজার ঝামেলা ছাড়াই। এখানে দেখুন ভাজা হয়ে গেছে, এখন আমি টিস্যু পেপারের ওপরে তুলে নিচ্ছি। এক্সট্রা যে তেলটা সেটা টিস্যু পেপারে টেনে নেবে। এইভাবে আমি আরও এক ব্যাচ ভেজে নেব। ভাজাও কিন্তু ভীষণ ইজি। দেখুন সাবুদানার এই রেসিপিটা দেখা মাত্রই আপনাদের বানাতে ইচ্ছে করবে, আর আশা করি না তো আজকের আগে আপনারা কখনো দেখেছেন না খেয়েছেন। একইভাবে একটু লাল করে ভেজে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে, তেলটা ঝরিয়ে তুলে নেব। এইভাবে সবগুলোই ভেজে নিতে হবে। আর দেখুন গরম গরম এখানে আমি সার্ভ করে নিচ্ছি। অরিগ্যানো দেওয়ার জন্য এতটাই টেস্টি হয়েছে যে বাচ্চাদের আর বলতেই হবে না খাওয়ার কথা, এমনিতেই খেয়ে নেবে, কারণ এগুলো দেখতেও দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন এক পিস ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর ভীষণ ক্রিস্পি হয়েছে দেখুন, ভেতরটাও কত সুন্দর হয়েছে।
এইভাবে একবার ভেজে নেবেন সাবুদানার কুরকুরেগুলো, তাহলে দেখবেন অনেকক্ষণ ক্রিস্পি থাকবে। এখন আমি এই যে নাস্তাটা তৈরি করেছি এটাও কিন্তু ভেঙে দেখাবো। আর দেখুন পুরো যে লুচির মতো হয়েছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে দেখুন ভেতরটা কিন্তু একটুও কাঁচা নেই। আর এইভাবে তৈরি করে নিলে সাবুদানার নাস্তাটি দুটো খেলেই দেখবেন পেটটাও ভরে গেছে।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.